সে অনেক অনেক দিন আগের কথা। আমার এক বন্ধু বিয়ে করবেন, তার মা তার জন্য পাত্রী দেখতেছেন, বিয়ে করায় দিলেন খুব সুন্দর এক মেয়েকে দিয়ে। সংসার করতে পারেনি। বছর ঘুরতে না ঘুরতেই তার আর ভালো লাগে না। কেন? বলে তার মুখে গন্ধ আসে। মুখে গন্ধ আসে মানে কি? সে যা বলে তার তার সহ্য হয় না। যেসব কথাগুলো শুনতে চায় না, যা শোনা যায় না, যা বলার মতো কথা না, সেই সব কথাগুলো সে বলতে থাকে। তার ভিতরে হিংসা, ঘৃণা, লোভ ইত্যাদি উচ্চাকাঙ্ক্ষা সব দিয়ে একাকার, সংসার করতে পারে নাই। আরেকজন আমার এক আত্মীয়, সে এমন একটা মেয়েকে বিয়ে করলেন প্রেম করে, যে মেয়েটা খাটো, কালো, দেখতে কুৎসিত। সেই মেয়েটাকে বিয়ে করে যখন নিয়ে আসলেন বাড়িতে, সবাই জিজ্ঞাসা করলেন, এই মেয়েটার ভিতরে তুই কি পেলি? আমি যা পাইছি সে তো আমি পাইছি, তোমরাও পাবে, তোমাদের ভালো লাগবে এই মেয়েটাকে। আসলেও এই মেয়েটা এখন পর্যন্ত ওই বাড়িতে আছে এবং সবাই তাকে পছন্দ করে, তাকে ভালোবাসে, তাকে মাথায় নিয়ে রাখে। কারণটা কি? তার মুখের ভাষা, তার মনটা সরল, যা তার মনে আছে তাই সে বের করে। সব মানুষ তাকে পছন্দ করে, সে মিষ্টিভাষী। ভাষা, এই ভাষার জন্য যারা প্রাণ দিয়ে গেলেন তাদেরকে সালাম, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। মনে করতেছেন শুদ্ধ ভাষা শিখবেন, কবিতার ভাষায় কথা বলবেন আর তাই মানুষে পছন্দ করবে। আসলে শুদ্ধ ভাষার দরকার নাই। আপনি আঞ্চলিক ভাষাও যদি কথা বলেন, যদি আপনার ভিতরটা থাকে সরল, যদি ভিতরে কোনো হিংসা, লোভ, ঘৃণা এইসব না থাকে, আপনি যদি সোশ্যাল হন, মানে সামাজিক হন, আপনি কথা বলার সময় যদি এতটুকু চিন্তা করেন যে আপনি কথা বলে আপনার কথা দিয়ে কোনো মানুষ আঘাতপ্রাপ্ত হবে না, তাহলেই চলবে। সমস্যা হলো আমাদের মস্তিষ্কে থাকে সমস্যা, মনে থাকে সমস্যা। যার একটুখানি কিছু আছে সে মনে করে মই কি হনরে, আর অন্য কাউকে সে মূল্যায়ন করে না। যা তা সে বলে এবং করে, দেমাগে যেন তার মাটিতে পা পড়ে না। এই দেমাগ থাকে না। একটা সময় কিন্তু মানুষ তাকে চিনতে পারে সে কেমন মানুষ। যদি আপনি ভালো মানুষ থাকেন, যদি আপনি ভালো মানুষ হন, যদি আপনি ভালো কথা বলেন, যদি আপনার ভিতরটা ভালো হয়, সবাই আপনাকে চিনবে। এক সময় আপনাকে ভালো হিসাবে মানুষে গণ্য করবে, সম্মান দিবে। আর আপনি যদি খারাপ মানুষ হন, যত যাই থাক না কেন, একটা সময় মানুষ বুঝবে, সামনে থেকে কিছু না বললেও পিছন থেকে সমালোচনা করবে, কেউ আপনাকে ভালোবাসবে না। এই মুখের ভাষা দিয়ে আমরা মানুষের মন জয় করতে পারি, এই মুখের ভাষা দিয়ে আমরা মানুষের মনে আঘাত করতে পারি, শত্রু তৈরি করতে পারি, বন্ধু তৈরি করতে পারি। যদি আমরা এই মুখের ভাষাটাকে একটু ভালোভাবে ব্যবহার করি, সে যেই ভাষায় কথা বলেন না কেন, সিলেটি ভাষা, চিটাগাংয়ের ভাষা, কুমিল্লার ভাষা, এটা কোনো সমস্যা না। মূল সমস্যা হলো আপনি কি বলতেছেন, আপনি কি বলার চেষ্টা করতেছেন, আপনার ভেতরটা কি, যদি আপনার ভিতরটা ভালো থাকে, আপনি যদি মানুষের সাথে মিশতে পারেন, আপনি যদি ভালো ব্যবহার করেন মানুষের সাথে, অবশ্যই একটা সময়ে আপনার কাছে মানুষ আসবে। এই মায়ের ভাষা, মাতৃভাষা দিয়ে আপনি যা বোঝাতে পারবেন সেটা কিন্তু অন্য কোনো ভাষা দিয়ে বোঝাতে পারবেন না। আপনি ভালো শিখবেন, খুব ভালো শিখবেন ইংলিশ ভাষা, স্প্যানিশ বা অন্য কোনো ভাষা, কিন্তু এই মাতৃভাষায় কথা বলে যে তৃপ্তি পাবেন সেই তৃপ্তি কিন্তু অন্য কোনো ভাষায় কথা বলে পাবেন না। চলুন আমরা ভাষার প্রতি যত্ন নেই, নিজের প্রতি যত্ন নেই, নিজের মনের প্রতি যত্ন নেই। আমরা সবাই ভালো হয়ে উঠি। আমরা যদি ভালো হয়ে উঠি, আমাদের মনটা যদি ভালো থাকে, আমাদের মুখটা যদি ভালো থাকে, আমরা যদি মানুষের ভালো চাই, দেখবেন আপনার ভালো মানুষও চাবে। আমরা একে অপরের বন্ধু হই, ভালো চাই একে অপরের, দেশের ভিতরে শান্তি নিয়ে আসি। আরেকটা জিনিস মনে রাখতে হবে আমাদের, ক্ষমতা যার হাতে আছে সে ধরাকে সরা জ্ঞান করে। যেমন পাকিস্তানিরা আমার মুখের ভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, রাষ্ট্রভাষা উর্দু চালায় দেওয়ার চেষ্টা করছিল, কাগজে কলমে উর্দু চালায় দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারা পারে নাই। এটাই সত্য যে যত ক্ষমতাই আপনার থাক না কেন, যাই আপনি থাক না কেন, আপনি কোনো মতেই এই ভাষার বাইরে যেতে পারবেন না। আসুন সবাই আমরা এই ভাষাকে ভালোবাসি, এই ভাষায় আমরা ভালোবাসার কথা বলি, আমাদের চারপাশে যারা আছে তাদেরকে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে তুলি।